কেয়ামতের আগে আগে তিন তিনটা বড় বড় ভূমিকম্প হবে, একটা দুইটা না, তিন তিনটা। তার মধ্যে একটা হবে পশ্চিমা বিশ্বে, আমি এখনই বলে দিলাম। এমন ভূমিধস হবে একটা পুরো বড় অংশের মাটি মাটিতে দেবে যাবে, ধসে যাবে ইনশাআল্লাহ। এটা সামনে আসতেছে, কারণ তারা সব পাপটাকে সারা বিশ্বে প্রমোট করেছে, কারণ তারা সুদের ভিত্তিতে সারা বিশ্বে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করেছে, মায়ের সাথে জেনা করেছে। আল্লাহর সাথে যুদ্ধ করে যেমন পার পাওয়া যাবে না, রাসূলের সাথে যুদ্ধ করে পার পাওয়া যাবে না। এই যে প্রমোট করে প্রমোট করে মাদকদ্রব্য ছড়িয়ে দিয়ে সারা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হত্যা করে কোনোদিন পার পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবর করছেন, দেখছেন, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ, ছেড়ে দিবেন না। এই ভূমিকম্পটা আসতেছে সামনে। আর দুইটা কোথায় কোথায়? আর একটা পূর্ব দিকে। পূর্ব দিক এখন কোন দিক? পৃথিবীর সেন্টার থেকে আপনারা হিসাব করে দেখে নেন। আর একটা বাকি থাকবে, ওইটা হচ্ছে মাঝখানে, এই যে জাজিরাতুল আরবের মধ্যে। সে আরও একটা চ্যালেঞ্জ করেছিল, সে চ্যালেঞ্জ করেছিল, এইটা আমি আজকে স্টাডি করতে গিয়ে পেয়েছি, because আজকে একটা ইস্যু আমার সামনে এসেছিল, তো মনে হলো যে এটার দলিলটা কোথায় বের করতে হবে। তো দেখলাম যে ওয়াও, এটা তো ইবলিসের চ্যালেঞ্জ। এখনকার যে প্রবলেমসগুলো আপনি ফেস করছেন, জিনার প্রবলেম, ফ্রি মিক্সিংয়ের প্রবলেম, তারপরে এই যে ব্যভিচারের প্রবলেম, অশ্লীলতার প্রবলেম, ইভেন্টের প্রবলেম প্রবলেম, এগুলো ইবলিসের চ্যালেঞ্জ ছিল। সুবহানাল্লাহ, এগুলো ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে আমি আদম সন্তানকে এইভাবে পথভ্রষ্ট করব। কি বলেছে জানেন? সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে ইবলিস এই চ্যালেঞ্জটা করেছে, ওয়ালা ওয়ালা উদিল্লান্নাহুম, শুধু তাই নয়, আমি আদম সন্তানদেরকে অবশ্যই পথভ্রষ্ট করব। এক, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি অবশ্যই আদম সন্তানদেরকে মিথ্যা আশ্বাস দিব। কি দিব? মিথ্যা আশ্বাস দিব। ওয়ালা আমুরান্নাহুম, আমি আদম সন্তানকে আদেশ করব, ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তারা পশুর কানগুলোর মধ্যে ছিদ্র করা শুরু করবে। আরও আছে, ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদেরকে আরো আদেশ করব, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, এইটাই হচ্ছে কথা, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি আদম সন্তানদেরকে আদেশ করব তারা যেন আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে, তারা যেন আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের আলোকে বলছেন যে মেয়েরা ভ্রু ব্ল্যাক করে এরাও তার অন্তর্ভুক্ত, যে মেয়েরা বা ছেলেরা হাতে ট্যাটু আঁকে তারাও এর অন্তর্ভুক্ত, যারা দাঁত শান করে, নর্মাল আল্লাহ পাক স্বাভাবিক যা দিয়েছেন এটাকে শান করে শানিত করে ধারালো করার চেষ্টা করে, এরাও তার অন্তর্ভুক্ত। তাহলে যারা নিজেদের লিঙ্গ কেটে ছেলে থেকে ছেলে থেকে মেয়ে হচ্ছে, এরা কাদের অন্তর্ভুক্ত? এরা কাদের অন্তর্ভুক্ত? এটাকে আমরা প্রমোট করতেছি। কিভাবে এরকম একটা মানুষ আমাদের এমপি মন্ত্রীর সাথে দেখা করতে পারে?
সুসংবাদ দিতে পারে। কিভাবে তাদের তারা ইন্সপায়ার ইন্সপিরেশন পায়, কোত্থেকে ইন্সপিরেশন পায়? এটা একটা ছেলে বাহ্যিকভাবে ছেলে, মানসিকভাবে মেয়ে। মনে রাখবেন, প্রবলেম আর হিজড়ার সমস্যা এক নয়। হিজড়ার সমস্যাটা জন্মগত সমস্যা, এটার বিধান ইসলামে আছে, কোরআন সুন্নাহ এটার বিধান আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছেও একজন হিজড়া এসেছিল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে যে তার মধ্যে যদি পুরুষের স্বভাব বেশি থেকে থাকে তাহলে তার কাছ থেকেও আমাদেরকে পর্দা করতে হবে। কথা বুঝতে পারছেন? তার মধ্যে যদি পুরুষের স্বভাব বেশি থাকে তাহলে মেয়েরা তার থেকে পর্দা করতে হবে। এমন ভাবার সুযোগ নাই যে সে তো তৃতীয় লিঙ্গের মানুষ, পর্দার দরকার নাই। নো। তো হিজড়ার প্রবলেমটা ইসলামে আছে, সলিউশন ইসলামে আছে। এটা কি সমস্যা? ট্রান্সজেন্ডার সমস্যা। সে বলছে আমি ফিজিক্যালি মেল কিন্তু মেন্টালি ফিমেল। তাহলে একটা মানুষের যদি ফিজিক্যাল স্ট্রাকচার পুরুষের হয় আর মানসিকতা যদি মেয়েদের হয়, তাহলে চিকিৎসা তো করতে হবে মানসিক অবস্থার, তাকে মানসিক ট্রিটমেন্ট দিয়ে তাকে পুরুষ বানাতে হবে। এটা হলো ইসলামিক ট্রিটমেন্ট। আর আপনি এখানে তার, আমরা কি, এরা কি করছে, বাহ্যিকভাবে পুরুষাঙ্গ কেটে ফেলে, পুরুষের যে অন্ডকোষ সেটা সব কেটে ফেলে, সে ওইখানে সার্জারি করে মেয়ে হচ্ছে, এবং বুকের মধ্যে স্তনের মধ্যে সার্জারি করে মেয়ে হচ্ছে। এটা হলো ট্রান্সজেন্ডার। ওয়ালা আমুরান্না ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, তারা আল্লাহ পাকের সৃষ্টিকে বিকৃত করবে। এই যে শয়তান চ্যালেঞ্জ করেছে, এখন দেখেন ওই যুগ চলছে, ওই যুগে আমরা চলে আসছি। শয়তান চ্যালেঞ্জ করেছিল সামন থেকে আসবো, সামন থেকে আসবো মানে কি? স্পষ্ট কুফর শিরক এগুলো নিয়ে আসবে, চিনতে পারবেন স্পষ্ট কুফর শিরক। পিছন থেকে আসবো, পিছন থেকে আসবো মানে কি? এমন কিছু নিয়ে আসবে আপনি চিনতে পারবেন না কোনটা সত্য কোনটা মিথ্যা। ডান দিক থেকে আসবো মানে কি? আপনাকে দুনিয়া নিয়ে আসবে, দুনিয়ার চিন্তা পেরেশানি দিয়ে দিবে। বাম দিক থেকে আসবো মানে কি? পরকালের ফিকির আপনাকে বিভ্রান্ত করে রেখে দিবে, নেক্সট স্রোতে ধোকা খাওয়াই দিবে। এখানে বলছে আমি অবশ্যই পথভ্রষ্ট করব, এরা পশুর কান ছিদ্র করবে এবং আল্লাহর সৃষ্টিকে তারা বিকৃত করবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর যুগে তো এরকম জেনারেশন ছিল না, তাই তিনি ওই কথাটা বলতে পারেন নাই। তখন তিনি বলেছেন ভ্রু প্লাক করলেও এর অন্তর্ভুক্ত হবে, দাঁত শান করে উপরে ফেললে অন্তর্ভুক্ত হবে, ট্যাটু আঁকলে অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক স্বাভাবিক যা দিয়েছেন তার থেকে যদি অস্বাভাবিক পরিবর্তন করতে চায় সৃষ্টিকে তাহলে এর অন্তর্ভুক্ত হবে। তবে যেসব ক্ষেত্রে ইসলাম অনুমোদন দিয়েছে ওই ক্ষেত্র জায়েজ। যেমন ওই যে ছাগলকে অনেক সময় খাসি করা হয়, এগুলো সাহাবীদের যুগেও ছিল, এগুলো করাও হয়েছে, অনুমোদনও আছে ইসলামে, চাইলে করতে পারে। কিন্তু একটা আদম সন্তানের আকৃতিকে এভাবে আপনি পরিবর্তন করে দেবেন, এটাকে উৎসাহিত করে দেবেন, এটা নিয়ে বই লেখা হবে, প্রমোট করা হবে, সুবহানাল্লাহ, আমরা কোন যুগে চলে আসলাম? আমরা দেখতে দেখতে কোন যুগে চলে আসলাম? আজকে থেকে তিরিশ বছর আগেও একটা ছেলে যদি একটা ছেলের দিকে আকর্ষিত হতো, এটাকে মানসিক রোগ বলা হতো। এখন এটাকে জায়েজ করে দেওয়া হচ্ছে। দেখা যায় প্রতি একশো জনের মধ্যে পাঁচজন ছয়জন দেখা যায়।
ফেসবুক এগুলো ঘাটাঘাটি করলে চোখ কপালে উঠে যায়। আগে যেমন আগে যেমন প্রতির জন্যে এই ছেলেপেলেগুলো কিছু পাগল ছিল, ওখানে গিয়ে রাত কাটাতো। তারপরে ওদেরকে বাসায় নিয়ে আসা শুরু হলো। মানে একটা ছেলে একটা মেয়েকে ভাড়া করে বাসায় নিয়ে আসতো, রাত কাটাতো। এটাও তো একটা নোংরা যুগ ছিল কয়েকদিন আগেই। এখন কি হয় জানেন, একটা ছেলে আর একটা ছেলেকে ভাড়া করে বাসায় নিয়ে যায়। আল্লাহ পাকের গজব আস আল্লাহ পাকের গজব আপনার টেনে নিয়ে আসতেছেন আপনারা। আল্লাহ পাকের গজবটা জোর করে টেনে নিয়ে আসতেছেন। আল্লাহ পাক গজব দিতে চাচ্ছিলেন না আপনাদের উপরে, এবার দিবেন ইনশাআল্লাহ। জোর করে আল্লাহর গজব টেনে আনতেছেন। আমি জেনারেশনের অধঃপতনের স্তরগুলো আপনাকে দেখাতে পারবো। আগে চিঠি লিখতো গোপনে গোপনে, লজ্জা শরম হায়া ছিল, রিক্সায় করে যাওয়া যাবে না, কেউ দেখে ফেললে সমস্যা হবে। তারপরে এমন জেনারেশন আসলো সব কিছু ওপেন। ওদের আলাপই শুরু হয় হ্যান্ডশেক থেকে এবং সাত দিনের মধ্যে বেড়ে যাওয়া শেষ। এরপর চেঞ্জ করতে থাকে, চেঞ্জ করতে থাকে, চেঞ্জ করতে থাকে, একটার পর একটা, একটার পর একটা। তারপর চলে আসলো সিরিয়ালের যুগ। সিরিয়াল এসে শেখালো বাসায় স্বামী থাকলেও যথেষ্ট না, বাইরে একটা স্বামী লাগবে। বাসায় বাসায় মেয়ে থাকলে যথেষ্ট না, আরেকটা বউ বাস। আমরা এটাও বলে দেই, দিনী বোনদেরকে বলে দিই, অনলাইনে যেহেতু যাবে, আল্লাহর ওয়াস্তে আমাদের ফোনে কোনো ফোন দিবেন না, আল্লাহর ওয়াস্তে আমাদের ফোনে, আমাদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাবেন না। আর এমন এমন মিষ্টি ভাষার মেসেজ দেখলে মনে হয় যে মানে সব অসহায় মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমরাই আছি। আর সবার একটাই সমস্যা, আমার স্বামী ভালো না, আমার স্বামী ভালো, তার ধারণা যে তার স্বামী ভালো না, বাকিদের সবার স্বামী ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অপবাদ দিত, মিথ্যাচার করত বা অভিযোগ আরোপ করতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন। সে আপনার ভরণ পোষণ দেয়, আপনাকে খাওয়ায়, আপনাকে পড়ায়, আপনার সিকিউরিটি দেয়, আপনার সম্মান রক্ষা করে, সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল। এখন বলছেন স্বামী ভালো না। মেয়েদের মেয়েদের দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান আর কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে, আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই। মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যায়, না, ভুল ধারণা আপনার, কখনো নয়। আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ, আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না, সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না, সে কিসের স্ত্রী? আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না, সে কিসের স্বামী? সমস্যা, আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দেবো ইনশাল্লাহ। কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে, কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে দশ গুণ বেশি আছে।
আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না, সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না, তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন। স্ত্রী হবে কেমন? কোমল, নমনীয়, আসামু ওয়া তাআ, শুনবে, আনুগত্য করবে। যে কথাগুলো কোরআন সুন্নাহর মধ্যে আছে এগুলো শুনবে, আনুগত্য করবে, স্বামীর সম্মান বুঝবে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকেই খাটাস খুটুস, কথা নাই বার্তা নাই, ঝগড়াঝাটি, হ্যাঁ খাওয়া রেডি করা, যাও খেয়ে নাও। আপনারা কি মনে করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম, আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। এখন তো আপনারা সব তসলিমা তসলিমা নাসরিনের ফ্যান হয়ে বসে আছে, ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে। সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে? কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি খুঁজছেন সমান অধিকার, আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার। কত বোকা আপনি, কোন কমন সেন্স নাই, ননসেন্স। বাসায় ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনও, বৈবাহিক সম্পর্ক হয়েছে চল্লিশ বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না। বলছে, না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে। মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট করেন, রিয়্যাক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়্যাক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নেয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ।
তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এইভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেড আপ। আবার অনেক সময় আপনারা, আমরা যারা আছি, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না। নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সব কিছুর একটা সীমা আছে। ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে। আসহাবুল কাহাফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। তো যেখান থেকে এখানে আসছি ভাই, আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি, আপনার কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, এই যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা, এই যে আমি আপনাকে জেনারেশনের জেনারেশনের ক্রমবর্ধমান অধঃপতন দেখাচ্ছিলাম। ওই সময় ছিল এরকম, তারপরে আসছে জেনা, তারপরে ব্যভিচারের যুগ, তারপরে পারিবারিক ভাঙনের যুগ চলতেছিল, এরপরে আসলো যুগ। এখন সমাজ আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন, মানে এখন ভিতর থেকে নাকি সে ছেলে, বাহির থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, ভিতর থেকে মেয়ে, মানে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে, আবার ভিতর থেকে ছেলে বাহির থেকে মেয়ে। যদি এমনই হয় তাহলে সমস্যাটা কি শারীরিক না মানসিক? আমাকে বলেন, এই সমস্যাটা কি শারীরিক সমস্যা না মানসিক? ওর জন্য মানসিক হাসপাতাল খোলেন, ওর জন্য ওকে পাবনায় পাঠান অথবা অন্য কোনো জায়গায় পাঠান, চিকিৎসা করতে হবে। মাথা থেকে সে মেয়ে, একটু বোঝেন, মাথা থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, সার্জারি করে সে মেয়ে হচ্ছে। মেয়ে হয়ে কার সাথে সম্পর্ক করবে, ছেলের সাথে না মেয়ের সাথে? ছেলের সাথে না মেয়ের সাথে? তাহলে আগে ছিল ছেলে, সার্জারি করে হলো মেয়ে, করবে কার সাথে? ছেলের সাথে। তার মানে সে ছেলে ছিল, ছেলের সাথেই জন্ম হচ্ছে। এই আদতে একটা শুধু একটা ঘুরিয়ে খেলেন আপনি, ওই সুদকে সরাসরি খাওয়ার ঘুরিয়ে খাওয়ার মতো। একটা ছেলে, একজন মনে করেন যে মেয়ে, ফিজিক্যালি মেয়ে, মানসিকভাবে ছেলে, সার্জারি করে এখন সে ছেলে হতে চাচ্ছে, তো এই সম্পর্ক করবে কার সাথে? মেয়ের সাথে। তাহলে সৃষ্টিগতভাবে ছিল মেয়ে, যোগ করছে এখন মেয়ের সাথে, সেও একটা সমকামী। তাহলে আদতে এইসব নামগুলো দিয়ে আমরা সমকামিতা প্রমোট করলাম। সম্পর্কে এই যে আল্লাহ পাকের কালাম আল কোরআনুল কারীমের মধ্যে এমন ভয়াবহ শাস্তির কথা আছে যেটা অন্য কোনো পাপের কারণে হয় নাই। আল্লাহ পাক বলেছেন, হে লূত, তোমার কওম এমন পাপ করছে, এই পাপ এই মহাবিশ্বে কেউ কোনোদিন করে নাই। এই সাত আসমানের যত গ্রহ নক্ষত্র আছে, এদিকেও প্রাণের অস্তিত্ব আছে। আল্লাহ পাক এটা কোরআনে বলেছেন, কিন্তু প্রাণের অস্তিত্ব আছে। এই পুরো মহাবিশ্বে কেউ কখনো এরকম পাপ করে নাই, ছেলে ছেলের সাথে জেনা করে নাই, মেয়ে মেয়ের সাথে জেনা করে নাই। এটা ইন্ডাস্ট্রি, একটা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে এটা একটা ইন্ডাস্ট্রি, এখানে নায়ক নায়িকা থাকে, ওরা ওদের নায়ক নায়িকা টাকা দিয়ে ভাড়া করা হয়, করে এদেরকে দিয়ে এই কাজগুলো তারা করে। এটা এটা তারা এনজয় করে না, শুটিং করে। তারা এগুলো এনজয় করে না, কি করে? শুটিং করে। একটা দুইটা ক্লিপ, এগুলো একদিন দুই দিনে হয় না, এটা এক সপ্তাহ ধরে, দুই সপ্তাহ ধরে, এক মাস ধরে শুটিং করতে হয়। যারা এই পথ থেকে ফিরে আসছে তাদের বিবৃতি হচ্ছে এগুলা।
খুবই নির্মম, যে করতে চায় না ওই প্যাচের মধ্যে পড়ে গেলে ওকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে করা হয়, করানো হয়। তো এই ভিডিওগুলো সারা বিশ্বে ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, মানুষ দেখে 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 এগুলো শিখলো। তাই তো মেয়ে হতে পারে, একটা ছেলে একটা ছেলের সাথেও করতে পারে, একটা মেয়ে একটা মেয়ের সাথেও করতে পারে। এটা আসলো ওই কওমে লুত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে লুত, তোমার কওম এমন কাজ করলো যে কওম মহাবিশ্বের কেউ কখনো করে নাই। আল্লাহ পাক তাকে দাওয়াত দেওয়ার আদেশ করলেন, তিনি দাওয়াতি কাজ করতেই থাকলেন করতেই থাকলেন। তারা তো শুনলই না, বরং বললো, আচ্ছা তুমি নিজেকে খুব পবিত্র রাখতে চাও, এই গ্রাম থেকে তুমি বের হয়ে যাও। লুত আলাইহিস সালাম বের হয়ে গেলেন, তার স্ত্রী তার কথা শুনলো না। আল্লাহ পাক বললেন, তা তোমার স্ত্রী এই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তুমি নিজে এখান থেকে বের হয়ে যাও। লুত আলাইহিস সালাম বের হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুজন ফেরেশতাকে পাঠালেন, একজন জিবরাইল আলাইহিস সালাম, একজন মিকাইল আলাইহিস সালাম, সুন্দর বালকের রূপে। টকটকা অনেক সুন্দর বালক থাকে না দেখতে, দেখতে মিষ্টি মিষ্টি। এই বালকদের দিকে পর্যন্ত তাকাতে নিষেধ করা হয়েছে। এই বালকদের দিকে, ছোট ছোট সুন্দর সুন্দর ছেলের চেহারার যে বালকরা আছে, কিশোর, এদের দিকেও অনেকক্ষণ তাকায় থাকতে নিষেধ করা হয়েছে, যাতে ওদের দিকে কোনো আকর্ষণ সৃষ্টি না হয়। এখন তো বলতে লজ্জা লাগে, বিভিন্ন জায়গায় মাদ্রাসার মধ্যে এইসব ঘটনা ঘটছে এখন। এটা কি মাফ হয়ে যাবে মনে করেছেন? অন্যান্য জায়গাতে তো হচ্ছেই, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে মাদ্রাসার মধ্যে এসব ঘটনা ঘটছে কেন? ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। প্রয়োজনে এসব আবাসিকের এক একটা জায়গায় গাদাগাদি করে একসাথে সবাইকে কেন রাখেন? সবার জন্য আলাদা আলাদা ঘর করতে পারলে করেন, নাহলে মাদ্রাসা করার দরকার নাই আপনার। ওদের ব্যক্তিগত লাইফ নাই, পার্সোনালিটি নাই, প্রাইভেসি নাই। একটা কম্বলের নিচে আপনি তিনজনকে ঘুম পাড়াচ্ছেন কেন? আস্তে আস্তে তো একটা সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে। এটা তো যুগ, যুগ এটা। তো ওই দুজন ফেরেশতা সুন্দর বালকের রূপ ধরে এসে তাদেরকে নসিহত করতে লাগলো। এবার এই দুজন কি করল, এই দুজনের ব্যাপারে তারা কি বললো জানেন? তারা লুত আলাইহিস সালামের কাছে এসে বলছে, হে লুত, তোমার মেহমানদেরকে আমাদের হাতে তুলে দাও। তখন লুত আলাইহিস সালাম বলছেন যে আলা আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, আরে তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি থাকলো না? আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষ আর বাকি থাকলো না? আমার মেহমানদেরকে পর্যন্ত এভাবে চাচ্ছ? হ্যাঁ উলাই বানাতি ইন কুনতুম ফাইলিন, যদি তোমাদের চাহিদা থেকে থাকে, আমার মেয়েরা আছে, মেয়েদেরকে বিয়ে করে নাও। সুবহানাল্লাহ, কত বড় কলিজা একটা নবীর, দেখেন কত দরদ। তোমরা পাপ কাজ থেকে দূরে থাকতে পারছো না, হালাল পথে ফিরে আসো, প্রয়োজনে আমার মেয়েদেরকে তোমাদের সাথে বিয়ে দিচ্ছি, আমার মেয়েদের সাথে আমাদের মেয়েদেরকে বিয়ে করে নাও। ও বলছে, তারা বলছে না, তুমি তো জানোই ভালো করে, ইন্নাকা লা মা নুরিদ, তুমি তো খুব ভালো করেই জানো আমরা আসলে কি চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ। মানে তোমাদের মেয়েদের ব্যাপারে আমার কোনো, তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই, ওই ছেলে দুইটার ব্যাপারে আমাদের আগ্রহ। ওই যে ভিতর থেকে পুরুষ, বাহির থেকে মেয়ে, বাহির থেকে পুরুষ, ভিতর থেকে মেয়ে, এই তো সাইকোলজিক্যাল ব্যাপারটা এরকম না? ছেলের প্রতি আগ্রহী, মেয়ের প্রতি কোনো আগ্রহ নাই, ছেলের প্রতি আগ্রহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সকালের জন্য অপেক্ষা করো, সকালের জন্য অপেক্ষা করো। আলাইসা সুবহু বিকরিব, আর সকাল কি নিকটবর্তী নয়? আল্লাহ জিজ্ঞাসা করছেন। লূত আলাইহিস সালামকে বললেন যে বের হয়ে যাও। এই যে দুজন ফেরেশতা তাদের আসল আকৃতিতে আসলেন, দুই পাখা দিয়ে ওই এই জায়গাটা আপনারা চিনবেন, জর্ডানের পাশে ডেড সি, ডেড সি মৃত সাগর, ওই জায়গাটাকে এইভাবে উঠিয়ে আসমানে উঠিয়ে আসমান থেকে আল্লাহ পাথর বর্ষণ করে এগুলোকে রজম করলেন, রজম থেতলা করলেন। রজম মানে কি? পাথর নিক্ষেপ করে থেতলা করে দেয়া। তারপরে এই জায়গাটাকে উল্টিয়ে দাফন করে দিলেন। এটা হলো এই ডেড সি, মৃত সাগর। এই সাগরে কেউ ডুববে না, এই সাগরে যে যাবে ভেসে থাকবে। এখন আমরা কি এই শাস্তিটাকে ডেকে নিয়ে আসতে চাচ্ছি আল্লাহর কাছ থেকে? আমরা এই শাস্তিটাকে, ওয়াল্লাহি এই শাস্তিটাকে আমরা ডেকে নিয়ে আসতেছি বাংলার মাটিতে। এই শাস্তি তো পশ্চিমারা পড়বেই, এই শাস্তিতে পশ্চিমারা পড়বেই, কারণ এইটা ওরা প্রমোট করেছে, সারা বিশ্বে এটা ওরা প্রমোট করেছে। এই জন্যই হাদিসের সাথে মিলিয়ে নেবেন, কেয়ামতের আগে আগে তিন তিনটা বড় বড় ভূমিকম্প হবে, একটা দুইটা না, তিন তিনটা। তার মধ্যে একটা হবে পশ্চিমা বিশ্বে, আমি এখনই বলে দিলাম। এমন ভূমিধস হবে একটা পুরো বড় অংশের মাটি মাটিতে দেবে যাবে, ধসে যাবে ইনশাআল্লাহ। এটা সামনে আসতেছে, কারণ তারা পাপটাকে সারা বিশ্বে প্রমোট করেছে, কারণ তারা সুদের ভিত্তিতে সারা বিশ্বে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করেছে, মায়ের সাথে জেনা করেছে। আল্লাহর সাথে যুদ্ধ করে যেমন পার পাওয়া যাবে না, রাসূলের সাথে যুদ্ধ করে পার পাওয়া যাবে না। এই যে এটা প্রমোট করে প্রমোট করে মাদকদ্রব্য ছড়িয়ে দিয়ে সারা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হত্যা করে কোনোদিন পার পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবর করছেন, দেখছেন, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ। এই ভূমিকম্পটা আসতেছে সামনে। আর দুইটা কোথায় কোথায়? আর একটা পূর্ব দিকে। পূর্ব দিক এখন কোন দিক? পৃথিবীর সেন্টার থেকে আপনারা হিসাব করে দেখে নেন। আর একটা বাকি থাকবে, ওইটা হচ্ছে মাঝখানে, এই যে জাজিরাতুল আরবের মধ্যে। তো প্রিয় ভাইরা, অনেক ভিতরে চলে গেলাম। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের যাবতীয় ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। আমি এই জেনারেশনকে সতর্ক করার জন্য কথাগুলো বললাম। আল্লাহর ওয়াস্তে জেনার দিকে যায় না, তার বিষ দাঁত উপরে ফেলবেন। যদি এরকম কাউকে মনে হয় ওকে চিকিৎসা করাবেন, ওর চিকিৎসার দরকার, মানসিক চিকিৎসার দরকার। নিশ্চয়ই ওর ভিতরে কোনো না কোনো মানসিক রোগ আছে। আর এ ধরনের ডিভাইস অ্যাডিকশন থেকে আপনারা দূরে থাকবেন, ভালো কাজে সময় ব্যয় করবেন, ভালো মানুষদের সাথে থাকবেন, নিজেকে ব্যস্ত রাখবেন, অলওয়েজ নিজেকে ব্যস্ত রাখবেন দিনই কাজে, যেন একটা ঘন্টা আপনার অপচয় না হয়। এক ঘন্টা সময় পেয়েছেন, আপনি বই নিয়ে পড়তে বসে যান, বা অনলাইনে যদি যেতে হয় ভালো কিছু সার্চ করেন, ভালো করে রিসার্চ করেন, টাইমটা কাজে লাগান। অলস বসে থাকবেন, দুনিয়ার শয়তানি মাথায় চাপবে।
এটা আমাদের জেনারেশনকে শেষ করে ফেলছে। প্রিয় ভাইরা, জাহিলিয়াত থেকে এতদূর পর্যন্ত এসেছি, এখন আমি আস্তে আস্তে খালি শেষ করে দিব, জাস্ট পয়েন্টগুলো মিলিয়ে নেন। ওই শিরক এখনকার বিশ্বে আছে কি নাই বলেন? আমি একটা একটা করে বলছিলাম যে আপনার এডুকেশন, আপনার ইকোনমি, আপনার পলিটিক্স, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এবং সংস্কৃতি, এই প্রত্যেকটা সেক্টরেই সেই শিরক এখনও বিরাজমান আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্মের মধ্যেও সেই শিরকটা বিরাজমান আছে। অনেক মুসলমান কবর পূজা করে, অনেকে মাজার পূজা করে, অনেকে দেখা যায় যে তাকদিরকে অস্বীকার করে, অনেক মুসলমান আছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছেন, হারামকে হালাল করে নিচ্ছেন, টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেন, আংটি পরেছেন একটা, মনে করেন যে এটার এটার মধ্য দিয়ে আমার রোগ ভালো হয়ে যাবে, এই একটা বালা পরেছেন, ভয়ে ভয়ে খোলেন না, কেন? খুললে পরে যদি আমার কোনো অকল্যাণ হয়। এটা শিরক। শিরক না এগুলা? এই যে টিয়া পাখি কিছু উদ্বোধন করতে যান, পায়রা উড়াই দিচ্ছেন, শুভ, ওর মধ্যে কিসের শুভ? ওটা কি শুভের লক্ষণ? আপনি জন্মদিন পালন করেন, বলেন শুভ জন্মদিন, কে কে জানে ওই দিনটা আপনার জন্য শুভ না অশুভ? এরকম হাজার হাজার শিরক আছে, আমি বলতে গেলে অনেক সময় চলে যাবে, ওইদিকে বাদ দেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিরক আছে। কিতাবুত তাওহীদ বইটা পড়ে নিয়েন। কোন কোন কিতাব? কিতাবুত তাওহীদ। আর নসিহত যেটা করতে চাচ্ছিলাম যে এই পুরো বিশ্বটা শিরকের উপর আছে, আইয়ামে জাহিলিয়াতের উপর, আইয়ামে জাহিলিয়াতের মতোই এই সেক্টরটা সবচেয়ে বড় শিরকের মধ্যে আছে। কোন সেক্টরটা? এই যে এখন যেটা বলছি, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছিলেন ভাই? ভুলে গেছেন? খলিফা। কি বলেছিলেন? খলিফা। আদম আলাইহিস সালাম এভাবে জান্নাতে থাকতে লাগলেন, শয়তান রিসিভ করলো, এই যে নেমে আসলাম পৃথিবীতে, ঠিক আছে? পৃথিবীতে নেমে আসার পরে আদম আলাইহিস সালাম কি আল্লাহ পাকের বিধান ছাড়া অন্য কোনো বিধান ফলো করেছিলেন? কথা এবার বোঝেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছেন বলেন? খলিফা। কি শব্দ? খলিফা। তিনি এখন পৃথিবীতে, পৃথিবীতে আসলেন কিভাবে? ওই যে জান্নাতে রাখলেন, ফল ভক্ষণ করে ফেললেন, ইবলিস সেজদা করলো না, এই যে বল চ্যালেঞ্জ করলো, আস্তে আস্তে ফল খেয়ে ফেললেন একদিন, ব্যাস আল্লাহ পাক আর জান্নাতে রাখলেন না, যাও পৃথিবীতে চলে যাও। তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ মাফ করে দিলেন। কিন্তু জান্নাতে থাকা হলো না, এবার পৃথিবীতে থাকো। পৃথিবীতে তিনি থাকা অবস্থায় কি আল্লাহর সাথে শিরক করেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান মেনেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান দিয়ে তিনি কি তার পরিবার সমাজ পরিচালনা করেছিলেন? তাহলে আল্লাহর খলিফার কাজ কি? আল্লাহর বিধান দিয়ে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের আওতাভুক্ত যারা তাদেরকে পরিচালিত করা। আমি কি বোঝাতে পারছি? আল্লাহর খলিফার কাজ কি? আমার সাথে বলেন। আল্লাহর বিধান দিয়ে নিজে চলা, নিজের পরিবারকে চালানো, নিজের সমাজকে চালানো, এটা কার কাজ? আল্লাহর খলিফার কাজ। যদি আমি এখন নিজেও শয়তানের বিধান দিয়ে চলি, নিজের পরিবারকেও শয়তানের বিধান দিয়ে চালাই, নিজের সমাজটাকেও শয়তানের বিধান দিয়ে চালাই, আমি কি আল্লাহর খলিফা থাকবো না শয়তানের খলিফা হব? বোঝা যাচ্ছে কথা? আচ্ছা, এবার আল্লাহ পাক আরও একজন নবীকে খলিফা বলেছেন।
বলেন কোন নবীকে? হ্যাঁ বলেন। আরো একজন নবীকে আল্লাহ পাক খলিফা বলেছেন, তার নাম দাউদ আলাইহিস সালাম। কি নাম? ওই সুলাইমান আলাইহিস সালামের বাবা, সুলাইমান আলাইহিস সালামের বাবা। এই দাউদ আলাইহিস সালাম এই জায়গায় চল্লিশ বছর বিশ্ব শাসন করেছিলেন। কত বছর? কোন জায়গা থেকে? এই থেকেই। তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম, তিনিও চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন। এই অচিরেই আবারও চল্লিশ দিন বিশ্ব শাসন করবে, এটা লিখিত হয়ে গেছে। দুই নম্বর চান্স ছিল তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আল্লাহ পাক আল্লাহ নবীকে তাদের দরজা পর্যন্ত পৌঁছে দিলেন। তাদের কেবলায় ষোলো মাস নামাজ পড়লাম, পড়ি নাই? তারপরেও তারা হিংসার বশবর্তী হয়ে এবং চিরায়ত তাদের চরিত্রের বশবর্তী হয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করল। তাদের দুইটা চান্স বন্ধ হয়ে গেল। এরপর থেকে তারা অভিশপ্ত হলো, অভিশপ্ত। আল্লাহ পাক ওদেরকে এখন এমন একটা আযাব দিবেন, তারা সত্য মাসিহ মনে করে বসে আছে। এই মিথ্যা মাসিহকেই তারা সত্য মাসিহ মনে করে বসে আছে এবং সেই প্ল্যাটফর্ম তারা রেডি করছে এখন। এবং এই মিথ্যা মাসিহ এদেরকে নিয়েই চল্লিশ দিন বিশ্ব শাসন করবে। যার প্রথম দিনটা হবে এক বছরের সমান, সেকেন্ড ডে হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। কিভাবে হবে আল্লাহু আলাম, আমরা জানি না। আল্লাহ পাক যা গোপন করেছেন আমরাও তা গোপন রাখলাম, তবে কিছু একটা তো হবে। এখন একটু ধৈর্য ধরেন, আমি শেষ করে দিচ্ছি। এখন থেকেই আবার হত্যা করে ওই সালাম আরও চল্লিশ বছর খেলাফত কায়েম করবে ইনশাআল্লাহ। কত বছর? চল্লিশ বছর। তার আগ পর্যন্ত কিয়ামত হবে না ইনশাআল্লাহ।